আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু লাহোরি কটনের থ্রি পিস নিয়ে। লাহোরি কটনের থ্রি পিসের মধ্যে এটা একদম নতুন আসছে, হ্যাঁ তো চলেন এটা আগে দেখাই। মানে লাহোরি কটনের মধ্যে ফেন্সি ওড়না, যেটা একদম ফার্স্ট টাইম আমি কাপড় বিডি থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটার কাপড়টাও যেমন প্রিমিয়াম আর প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল আপনারা পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, ঠিক আছে? প্রিন্টটা দেখেন কি সুন্দর, পুরো ড্রেসটা জুড়ে ওভারঅল এই কাজটা রয়েছে। দেখেন পুরো ড্রেসটা জুড়ে এই কাজটা। এটার সাথে সালোয়ার আমরা দেখাবো। এটার ব্যাক সাইড হাতার কাপড় সেম প্রিন্টই থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা চকলেট মেরুন টাইপের যে কালারটা সেটা। আর এটার ওড়নাটা সবচেয়ে অ্যাট্রাকটিভ লেগেছে আমার কাছে এই ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু কোটা ওড়না, দেখেন অল ওভার একটা আরি কাজ করা এবং পুরো ওড়নাটাতেই পাইপিং করা। এটার দাম কত পড়ছে? পনেরোশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আমরা নেক্সট গুলোতে চলে যাচ্ছি। মাত্র পনেরোশো টাকা এটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটা, এটার মধ্যে কালার হবে দুইটা। এই যে এটা হচ্ছে দুইটা কালার। এই যে এটা হচ্ছে একটা সুন্দর কালার, মাঝখানটা মিরর স্টোন দিয়ে কাজ করা, হাতাটা আলাদা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা হচ্ছে অল ওভার দেখেন খুব সুন্দর করে মিরর আর হচ্ছে স্টোন দিয়ে একটা কাজ করা থাকবে। এই যে দেখেন পুরো ওড়নাটাতে মিরর আর স্টোন দিয়ে একটা চমৎকার কাজ করা। এটার কালার হবে দুইটা, আর একটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার যেটা রয়েছে এই কালারটা, হ্যাঁ প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ
আচ্ছা মাত্র বারোশো পঞ্চাশে সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। বারোশো পঞ্চাশ এটা আপনারা পেয়ে যাবেন। এরপর এখানে আরো কালেকশন থাকছে। এই আগে যেটা দেখালাম এটা এটা কাছাকাছি, শুধু ডিজাইনটা চেঞ্জ। মিরর স্টোনটা সেম টু সেম কাজ করা এবং হাতার কাপড় আলাদা। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে বিয়ের সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ড্রেসের ওড়না তো সেম কালার হবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, পাউডার ব্লু কালার ছিল, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দামটা একই মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা একটু দেখিয়ে দিই। এটা এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, যদিও এটা অনেক রেপ্লিকা মার্কেটে আছে, এটা অরিজিনালটা হাতে পেলে বুঝতে পারবেন, ডিজাইন দেখলেও বুঝতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। এটা পুরো ড্রেসটা অল ওভার মিরর স্টোন দিয়ে কাজ করা এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়ছে
বারোশো পঞ্চাশ
বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদের এটা ব্লুটা দেখান। হুম এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু খুবই সুন্দর।
আগে ড্রেসটা দেখে দেখেন কি সুন্দর শেডের মধ্যে। এটা হচ্ছে একটা সালোয়ার, ওড়নাটা ওড়নাটা তো এরকমই না, অল ওভার মিরর স্টোন দিয়ে কাজ করা।
হুম।
কালার থাকবে দুইটা, এটা একটা কালার, বাকি কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আরেকটা কালার রয়েছে জাম কালার, এটার দাম কত পড়ছে?
বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে জাম কালারটা, সেম দাম অনলি বারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ, সালোয়ার না সেম অনলি বারোশো পঞ্চাশে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা খুবই সুন্দর একটা রেড কালারের ড্রেস আছে। এটা খুবই হিট একটা ড্রেস, ঠিক আছে, খুবই হিট একটা ড্রেস, মিরর স্টোন দিয়ে কাজ করা, মানে একদম এই মিরর স্টোন ওয়ার্কের মধ্যে ড্রেসের সবচেয়ে ফার্স্ট এটা আসছে। প্রাইসিং বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। পঞ্চাশ।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রেস, কালারফুলের মধ্যে আছে, প্রাইস একই মাত্র বারোশো পঞ্চাশ, অনেক বেশি সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই চমৎকার ড্রেসটা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা অনেক সুন্দর, আমার নিজেরই এই ড্রেসটার দুইটা কালার আছে, ঠিক আছে। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা দেখেন ম্যাজেন্ডার মধ্যে খুবই হিট, এগুলো লাহোরি, লাহোরির মধ্যে এটা একটু সোভার প্রিন্ট, হ্যাঁ, এটার সাথে সালোয়ার সেম।
হুম।
এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
পঞ্চাশ।
এটারই আরেকটা কালার আছে, আমরা দেখিয়ে দিব, যেটা হচ্ছে জাম কালারটা, একই প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন জামটাও কিন্তু খুবই সুন্দর, সেম দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনটা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান, আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে কাপড় বিডিতে, সব সাতাত্তর ইস্টার্ন মল্লিকার সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।